এখন ফুলকপি আমাদের সবার ঘরেই অ্যাভেলেবেল, তাই আজ ফুলকপি দিয়েই একটি চটজলদি মুখরোচক মুচমুচে রেসিপি তৈরি করে দেখাবো, phulkopir pokora. এটি সন্ধে স্ন্যাক্সে হোক বা চা কফির প্লেটে অথবা ডাল ভাতের পাশে দারুণ জমবে। খুব কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন 10 থেকে 15 মিনিট টাইমের মধ্যে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সম্পূর্ণ রেসিপিটি জুড়েই থাকবে ছোট ছোট রান্না বিষয়ক অনেক টিপস, তাই স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে এবার রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমার লাগছে ফুলকপি। আমি এখানে বড় একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখন ফুলকপি খুবই সস্তা, জানেন তো এত বড় একটা ফুলকপি আমি কত দিয়ে কিনেছি? মাত্র 5 টাকা। তো আপনাদের ওখানে এখন ফুলকপির দাম কত সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবার এই ফুলকপিটাকে কেটে নেব। এতটা আমার কিন্তু পুরোটা লাগবে না, এর অর্ধেকটা আমি ব্যবহার করব। তো চলুন এটাকে কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন কেটে নিয়েছি, এরকম একটু মিডিয়াম সাইজের কেটেছি, না খুব বেশি বড় আর না একেবারেই ছোট। তবে একটা জিনিস দেখুন, খেয়াল করুন, প্রত্যেকটা ফুলকপির সঙ্গে কিন্তু আমি বেশ লম্বা করে কিছুটা ডাঁটি রেখেছি। এই যে ডাঁটির অংশটা, এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, যতটা সম্ভব একটু বড় করেই রাখতে হবে। এতে করে এটি যখন পকোড়া ভাজা হবে সেই সময় সুবিধা হবে ধরার জন্য, এছাড়া দেখতেও কিন্তু ভালো লাগবে। তো সেই জন্য ডাঁটির অংশটা একটু বড় করে রেখে দিতে হবে। তো এই একইভাবে আমি ওই যে ফুলকপিটা বড় দেখিয়েছিলাম তার অর্ধেকটা কেটে নিয়েছি। আর সাইজটা দেখুন খুব বেশি কিন্তু বড় রাখা যাবে না, এরকমই রাখতে হবে। এবারে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এরকম একটা সসপ্যানের মধ্যে জল নিয়েছি কিছুটা। সেই জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ। এবারে নুন হলুদ দিয়ে জলটাকে একটু গুলিয়ে নিচ্ছি ভালো করে। তারপর এই জলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। এই ফুলকপিগুলো নুন হলুদ জলে দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে। আর নুন হলুদ জলের মধ্যে দেওয়ার কারণ কি, যদি এই ফুলকপিটার মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে, যেটা হয়তো আমরা ধোয়ার সময় কাটার সময় দেখতে পেলাম না, থেকে যেতেই পারে, তো সেটা কিন্তু নুন হলুদ জলে দিয়ে একটু যদি ভাপ দেওয়া হয় সে পোকাটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এবারে আমি এটি গ্যাসের ওপরে বসিয়ে দিলাম, একটু ফুটিয়ে নেব, কিছুটা সেদ্ধ করে নেব। তবে এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, মোটামুটি 70% মতো সেদ্ধ করতে হবে। একেবারে যদি আমরা সেদ্ধ করে ফেলি, গলে যায়, তাহলে কিন্তু পকোড়াটা তৈরি করার সময় অসুবিধা হবে। তো দেখুন আমার প্রায় ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা আপনাদেরকে তুলে ভেঙে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবেন কতটা সেদ্ধ করতে হবে। এ দেখুন ফুলটা কিন্তু সহজে ছিঁড়ে গেল, একেবারে ঘেটে কিন্তু যায়নি এগুলো। তো এইরকমভাবে সেদ্ধ করে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করবেন না, মোটামুটি অর্ধেকটা সেদ্ধ করতে হবে, আধ কাঁচা আধ সেদ্ধ অবস্থায় নামিয়ে নেব। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।
দিয়ে এটিকে জল থেকে তুলে নিতে হবে। একটা ছিদ্রযুক্ত ছান্তার সাহায্যে আমি এগুলিকে তুলে নিচ্ছি। তুলে একটা গামলার মধ্যে, ছিদ্রযুক্ত গামলার মধ্যে এগুলিকে রেখে দেবো জল ঝরানোর জন্য। তো আপনাদের কাছে যদি এরকম গামলা না থাকে, যে কোনো সাজির মধ্যেও কিন্তু রেখে দিতে পারেন। আর এইভাবে জলটাকে ঝরিয়ে নিলে কী হবে, ফুলকপির গায়ে একেবারে আর জল থাকবে না, বেশ শুকনো গোছের হবে, তাতে পকোড়াটা বানাতে সুবিধা হবে, মুচমুচে হবে ভালো। তো এভাবে জলটাকে ঝরিয়ে নিচ্ছি, কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণ এটা ঠান্ডা হবে, জল ঝরে যাবে। সেই টাইমের মধ্যে চলুন আমরা ব্যাটারটা বানিয়ে ফেলি। তার জন্য আমি একটা এখানে বড় পাত্র নিয়েছি। এবারে এর মধ্যে ব্যাটারের জন্য আমি দিয়ে দিচ্ছি বেসন। প্রথমে দিচ্ছি এক বাটি বেসন, এরকম একটা বাটির মাপ করে আমি এক বাটি পরিমাণে বেসন দিলাম। এবারে এই বাটিরই মাপ করে আমি হাফ বাটি পরিমাণে দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে কিন্তু বাটি মাপ মানে এরকমই বাটি মাপ করতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে পাত্রেই নেবেন না কেন এক বাটি বেসনের সাথে হাফ বাটি চালের গুঁড়ো মেশাতে হবে। আর চালের গুঁড়ো না থাকলে কিন্তু এর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখানে বলে রাখি, আপনারা যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো অথবা বাজার থেকে যে কেনা গুঁড়ো প্যাকেট পাওয়া যায় জিরের, সেই গুঁড়োটাও দিতে পারেন। আর দিচ্ছি চাট মশলা হাফ চামচ পরিমাণে। এবারে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণে। লাল লঙ্কাটা ঝালের জন্য দিয়েছি, ঝালটা আপনারা যে যেমন খান সেই পরিমাণ মতো দেবেন। তবে পকোড়াতে একটু ঝাল বেশি হলে আমার মনে হয় ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এখানে যদি আপনাদের চাট মশলা না থাকে সেক্ষেত্রে কিন্তু জলজিরা যে ছোটো প্যাকেট দোকানে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। এবারে শুকনো উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নেব আগে, তারপর জল দিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে। তো ব্যাটারটা তৈরি করতে করতে আমি এখানে আমার আগের দিনের একটি ভিডিওর একটা কমেন্টের শাউট আউট করতে চাই। স্পেশালি একটা কমেন্টেরই শাউট আউট করবো আমি আজকে। তো সেই কমেন্টটা হচ্ছে কবিতা রয়। কবিতা রয় লিখেছেন, দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও প্লিজ। তো হ্যালো কবিতা, তোমার নামটা নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা যদি তুমি দেখো তাহলে অবশ্যই জানতে পারবে। তোমার নামটা নিয়ে নিলাম, তুমি কেমন আছো কমেন্ট সেকশানে জানিও। আর এরকম আপনারাও যদি চান আপনাদের নামের শাউট আউটটা আমার ভিডিওর মধ্যে করি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে সেটা জানাবেন লিখে। আমি তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের নামের কমেন্টের শাউট আউটটাও অবশ্যই করে দেব। তো দেখুন এভাবে কথা বলতে বলতে আমার ব্যাটারটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, এর ঘনত্বটা দেখুন আমি দেখাচ্ছি। একটা আঙুল আমি এর মধ্যে দিলাম, দেখুন আঙুলটা তুলে নিচ্ছি যখন আঙুলের ওপরে একটা পাতলা আস্তরণ পড়েছে এই ব্যাটারের। এরকম ঘনত্বে কিন্তু তৈরি করতে হবে। এটা যদি বেশি পাতলা করে ফেলতাম তাহলে কিন্তু আঙুলের ওপর এই ব্যাটারটা দাঁড়াতো না, পড়ে যেত ঝরে। এই জন্য ব্যাটারটা একটু গাঢ় রাখতে হবে যাতে ফুলকপির গা দিয়ে একেবারে ঝরে না যায়, একটু গায়ে লেগে থাকে। আবার বেশি মোটা করলে কিন্তু ভালো লাগবে না খেতে।
এবারে আমি একটা একটা করে ফুলকপি যে সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, ফুলকপিগুলো এর মধ্যে একটু ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে ওপর দিকে তুলে একটু ঝেড়ে নেব, যাতে করে এক্সট্রা যে ব্যাটারটা লেগে থাকবে সেটা যাতে ঝরে যায়। এরকমভাবে একটু ঝেড়ে নিয়ে তারপর আমি এটি তেলের মধ্যে ছাড়বো। এ দেখুন ফুলকপির যে ভাঁজগুলো মানে ফুলগুলো, সেগুলো কিন্তু ভালো বোঝা যাচ্ছে। এরকমভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে সাদা তেল কড়াইতে গরম করে এক একটা করে ফুলকপি এভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর হালকা হাতে নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আর একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে একটার গায়ে আর একটা লেগে যাবে, ভালো হবে না। আর দেওয়ার সাথে সাথে নাড়াচাড়াও দেওয়া যাবে না, মিনিমাম 10 থেকে 15 সেকেন্ড রেখে তারপর নাড়াতে হবে। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি সবগুলি। এ দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে আছে, হাইতে রাখলে পুড়ে যাবে, লোতে রাখলে আরও বেশি সময় লাগবে। আর ফুলকপি যেহেতু সেদ্ধ তাই লোতে রাখার দরকার নেই, মিডিয়ামে রেখে এভাবে আমি সমস্ত পকোড়াগুলি ভেজে নিয়েছি। এবারে একটি টিস্যু পেপারের ওপরে রেখে দিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটা সোপ করে নেয়। এরকমভাবে কিন্তু পকোড়া বানিয়ে নিতে পারেন ফুলকপি দিয়ে, খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে খুবই ভালো হয়। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে এটি। আর এইভাবে বানালে দেখতেও বেশ সুন্দর লাগে। তো এই ছিল আজকের রেসিপি। আজকের এই ফুলকপি পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকম আরও নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।